কোটি টাকার খালি গাড়ি আছে, চার চাকা আর মোটরসাইকেল, 450 কোটি। 1 লক্ষ কোটির মালিক ভারতের মুদ্রায়। কার টাকা? একটাও তার ইনকাম করা বাপের টাকা নয়, সমস্ত রাজ্যের গরিবের মানুষের টাকা। আমি বলবো না, সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। আমাকে যদি 24 ঘন্টার জন্য প্রধানমন্ত্রী করেন, কতগুলো মন্ত্রীর সম্পত্তি জব্দ হবে তা ঠিক না। কতগুলো চোর বসে আছে যারা কওমের টাকা মেরে নিয়েছে। আপনি কি মনে করছেন কেয়ামতের দিনে এই যুগের বেশিরভাগ নেতারা ধরা পড়বে কওমের মালকে ভক্ষণ করার কারণে? অন্যায়ভাবে মাল কেড়ে নিয়েছে, কওমের মাল ভক্ষণ করেছে। সরকার দিচ্ছে, সরকার দিচ্ছে, বললে ঘর বানাও গরিবকে 1,40,000, নেতার খবর চলে যাচ্ছে, 10,000 পাঠিয়ে দিবি। ঠিক বললাম না ভুল বললাম? কে করে আমি জানি না, কিন্তু জেনে রেখে দিবেন, আল্লাহর কসম করে বলছি, তোমাকে দুনিয়াতেও ভোগ করতে হবে, আর পরকালে ওই এতিম আর গরিবের টাকা তোমাকে ফেরত দিতে হবে, এর বদলা তোমাকে দিতেই হবে। আল্লাহ হিফাজত করুক, বিসমিল্লাহ। ওই জন্যে প্রত্যেকটা মুসলমান ভাই নিয়ত করুন, আমরা হক পথে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি রাস্তায় যাচ্ছেন, চারটা মুসলিমদের যুবক বিড়ি খাচ্ছে, তাদেরকে নিষেধ করুন, এ বিড়ি কেন খাচ্ছিস, এগুলো খারাপ জিনিস, খাস না, ইসলামে নিষেধ আছে, খাবি না, আপনি নেকি পাবেন। চারটা মুসলিমদের ছেলে তাস খেলাচ্ছে, রাস্তা দিয়ে আপনি নামাজ পড়তে যাচ্ছেন, আপনি তাদেরকে দাওয়াত দেন, ভাই তাস খেলাচ্ছিস, নামাজের সময় হয়েছে। আপনি যাচ্ছেন, পাঁচজন বসে গল্প করছে চায়ের দোকানে, তাদেরকে বলুন, এই নামাজের সময় হয়েছে, আজান হয়েছে, মসজিদের সামনে চায়ের দোকানে গল্প করছিস, চল না বাবা নামাজটা পড়ে নিবি, আপনি নেকি পাবেন। হকের দাওয়াত দেওয়া। এক জায়গায় বিচার হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এটা অন্যায় বিচার হচ্ছে, আপনি প্রতিবাদ করে বললেন, ভাই এটা অন্যায় হচ্ছে, এই প্রতিবাদ করার কারণে আপনি নেকি পাবেন। আমার ভাই অনুরোধ করে বলছি, প্রত্যেকটা ভাই নিয়ত করে নেন আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা যেদিকে আল্লাহ মাল দিয়েছে, তিনজন যদি হাত পাতে, অবশ্যই হাতকে কোনোদিন আর ফেরাবেন না। এই তিনটে।